একজন করছে কিয়ামতের আগে ক্ষমতা যাবে না, আর এক মুন্সি করছে যে একটাও সিট পাবো না, তা আমরা কিছুই পাবো না, তা আমাকে গুলো এত মাথা ব্যথা ব্যথা গান। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। বাংলাদেশের মানুষ এবার এনা জাগিছে, কি জাগেনি? এই জাগে দিল কে? অমিয়া, নামাজ রোজা ওই কিয়ামতের বক্তৃতা দিয়ে মানুষ ভালো হবে না। আমাদের মাথায় কপাল ভেঙ্গে ফেলেতেছে এক শ্রেণীর হুজুরেরা। তারা বলেছে তোমরা খালি নামাজ রোজা হজ জাকাত লিয়ে জেগেরাজ করলে বত্ত থাকো, দুনিয়া গোল্লায় যাক দেখার টাইম নেই। আজকে মুসলমান যদি রাজত্ব পাত, প্রত্যেকটা দেশে মুসলিম কান্ট্রিতে যদি অরিজিনাল মুসলমান রাজত্ব পাত, ওই ডোনাল্ড ট্রাম্প, ওই মোদি, ওই রাশিয়া, ওই জাপান কেউ মুসলমানের উপর মাথা মারত না। কিন্তু মুসলমানক রাজত্ব বিরোধী বানাচ্ছে। না না, ওরে বাপরে বাপ, ওগুলো করবে, ওগুলো রাজনীতি। জুম্মার মধ্যে ঢুকে গেল, ওগুলো বুদ্ধি কোনটি পাচ্ছ? আল্লাহ কোরআনে বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে রব তুমি দুনিয়ার ভালাই দাও, তারপরে আখিরাতের ভালাই দাও। দুনিয়ায় যদি শান্তি না পাওয়া যায় আমি আখিরাত কি করবো রে? দুনিয়া চুরি হচ্ছে, জেনা হচ্ছে, দুর্নীতি হচ্ছে, সিন্ডিকেট হচ্ছে। একটা হাই স্কুলের master BSc, MSc, BEd, MEd, inter pass ছাড়া লাইব্রেরিয়ান নাই। সেই হাই স্কুলের সভাপতি আছে 5 পাস, ওরই সইকে হেডমাস্টার বিল তুলিচ্ছে, উনি আবার কাঁপে। যাই যখন ক্ষমতার যায় তাই টেম্পু স্ট্যান্ডের সভাপতি, জুম্মার সভাপতি, প্রাইমারি, হাই স্কুল, কলেজ, হাট বাজার মোট সভাপতি। যখন একে পথ ফুরিয়ে যায় কয় পায়খানারও সভাপতি হয়। কি কারণে? তোমরাই চালাও দেশ, কিন্তু কোরআন দিয়ে চালাও। কোরআনের আইন ছাড়া পৃথিবীর থেকে যারা মরে যাবে কবরের প্রশ্নের উত্তর দিতে পারবো না। অমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল?
জীবন ব্যবস্থা হলো আল্লাহর, ইন্দা দিনা ইন্দাল্লাহিল ইসলাম। আপনি জানেন রসুলুল্লাহ যে জায়গায় শুয়ে আছেন এখন, ওই জায়গা হচ্ছে হযরত আয়েশা সিদ্দিকার হুজরাখানা, ওখানে শুয়ে আছেন। ওখান থেকে উনি বের হয়ে যখন মসজিদে নববীতে মেহরাবে এসে খুতবা দিতেন, তখন যে রাস্তাতে হেঁটে আসেন, এই রাস্তা হলো 22 ফিট লম্বা, 11 ফিট চওড়া। এই রাস্তাতে হেঁটে মেহরাবে নামাজ পড়েছেন উনি। আল্লাহ রসুল একজন সরকার, একজন নবী, একজন প্রেসিডেন্ট, একজন সেনাপতি, উনি এসে নামাজ পড়ছেন। আল্লাহ তার পদধূলির কারণে এই রাস্তাটা রিয়াজুল জান্নাতে পরিণত করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যাই যাই এক দুই রাকাত নামাজ পড়ে যা চাবি আল্লাহ তাই কবুল করবে। হ্যাঁ, আপনি হজ করেন না? আপনি করছেন কি? কথা কি মিথ্যা বললাম? ওই জায়গায় নামাজ পড়ার জন্য হাজিরা পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়।
সিরিয়াল দিয়ে পাওয়া যায় না।
একটা সরকার নামাজ পড়তে গেলে হাঁটে আছে, তাতে মাটি জান্নাতের বাগান হয়ে গেল। আর আমাদের দেশে সরকার হাঁটে আলে কুত্তো শুয়ে থাকে। কি খারাপ বললাম? একটা মন্ত্রী, একটা সরকার যদি এই ধামুরহাটে আসে, তাহলে কমপক্ষে 300 থেকে 350 গেট বানার লাগে। আবার হেলিকপ্টারটা যখন নামে তখন গালিচা পাড়া দেওয়া লাগে, কথা কন না কেন? আবার ওই গালিচা পুলিশ পাহারা দেয়, চারিদিক দেখে, আবার গালিচা আলোক করে দেখে বোমা টোমা আছে নাকি। হ্যাঁ, আমার দেশে করছে সরকার যে যারা যারা এমপি হচ্ছে ওরকম গানম্যান দেওয়া লাগবে। তাহলে ওই কজনা গানম্যান দিলু, আমরা কি করবো রে? এক জায়গায় টাইট দিলে গোটা দেশ ঠান্ডা হয়ে যাবি, সেই কাম না করে বল আঁকা সুসুচ্ছু ঢাকাত কয়জন ইসলাম কায়েমের যারা বাধা দিবে তারা আল্লাহর বিরোধিতা করবে। এই বক্তৃতা প্রতি শুক্রবারে মসজিদে তেলাওয়াত হয় আরবি দিয়ে। আমার ইমামরা, আমার মুক্তাদিরা সব শোনে, কিন্তু ইমাম কোনোদিন অর্থ বলে না। ওই যে অর্থ বলা হতো বায়তুল মুকাররমে 100 বছর আগে থেকে, আমার দেশের ইমাম পালায়া যেত লাগতো না। ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। রসুলের হাদিস, আমার নবী বলেছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো কিংবা ন্যায়পরায়ণ শাসক কায়েম আছে তাকে অপমান করলো, আমার নবী বলেছেন সেজন্য আল্লাহর বিরোধিতা করলো। এই হাদিস প্রতিদিন পড়া হয় না? এই তো অর্থ কর না কেমনে? কেন করলে? টাকা ফেরত দিতে হবে ইমামতি করা। হ্যাঁ, কতক্ষণ এই ইমামরাই দেশের জনগণ জাহান্নামে দিচ্ছে। আল্লাহ রসুল ইমাম ছিলেন, ওই জন্যই এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। ওই যোগ্যতা নিয়ে ইসলাম বিজয়ের জন্য আমরা বাংলাদেশে ইমামতি করতে পারি না।
অবশ্যই আপনি তো টাকা নেওয়ার যোগ্যতা নাই, হয় না? কতক্ষণ কেন যোগ্যতা নাই শোনেন, আমি কোনো আপনাকে মাথা ক্লিয়ার করছি আগে শোনে। এগুলো কোনো বেদি, এগুলো বেদি। ডাক্তারের কাছে গেলে মুঠ রুগী বেদি কয়, হুজুর এই হচ্ছে ওই হচ্ছে ওই হচ্ছে, কয় না? এক্স রে আলট্রাসাউন্ড করে আসার পর যখন ওষুধ লেগেছে তখনও কয় স্যার আমার রাত্রের ঘুম হয় না। কতক্ষণ? তাহলে আমি আপনাদের বলে দিই, আচ্ছা কোন তো একটা ডিসির পাশে কি কোনোদিন একটা চৌকিদার নামাজ পড়ছে? এই আপনি কথা বললেন না কেন? একটা ডিসির পাশে কোনোদিন একটা চৌকিদার নামাজ পড়ছে? পড়ে। কোনো এমপির পাশে কোনো চৌকিদার নামাজ পড়ছে? কোনো টিওনোর পাশে কোনো লোক নামাজ পড়ছে? কারণ ওনারা তো ইমামতি করেন না, কিন্তু ওরা কোন জেলার ইমাম, তার দুই উপজেলার ইমাম, আবার থানার ইমাম, কিন্তু তার পাশে নামাজ ওটা হচ্ছে আরবিতে ইমাম আর বাংলাদেশ হলো নেতা। কতক্ষণ? কিন্তু ওই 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 ডিসির বাপের বিয়ে পড়াছে মসজিদের ইমাম, ওই এমপির বাপের বিয়ে পড়াছে মসজিদের ইমাম, ওই টিওনোর বাপের বিয়ে পড়াছে মসজিদের ইমাম। যে ইমাম বিয়ে পড়ানোর কারণে ওর জন্ম দেওয়া সন্তান 1,90,000 25,000 টাকা ভাতা বলো, অথচ ওরই বাপের যাই বিয়ে পড়াছে তার বেতন 1,000 টাকা মাস। কে ভাই কতক্ষণ আপনি কত মুখটা কন্ডে আপনার চেয়ারম্যান বানাবো, অসুবিধা কি? কতক্ষণ? তাহলে কতখানি বৈষম্য। যদি টিওনো এমপি আর ওই যদি আপনার ডিসি যদি সরকারকে বলতো স্যার আমার বাপের বিয়ে পড়ানোর কারণে আমি দুনিয়া আসতে পেরেছি, দয়া করে আমরা তিনজন আপনাকে বললাম 64 জেলার 64 ডিসি, 450 উপজেলার 450 টিওনো, আর হলো 300 এমপি যদি সরকারক চাপ দেয়, আমাকে যা হসে হসে স্যার, আমাকে বাপের যায় বিয়ে পড়াচ্ছে ওর বেতন দেয় না, প্রাইমারি মাস্টার লাগান দেন স্যার, তাহলে গিয়ে বেতন হলো নি। আপনি তো এটা বুঝাবার পারেননি খোলজা, সেই দিন করছে বেতনই আপনার খালি ভিক্ষা করে খাওয়া লাগবে। হ্যাঁ কতক্ষণ কি? তাহলে এগুলো বার করতে আমার কতখানি খাওয়া লেগেছে চিন্তা করেন আপনি। আবার দেখেন আমরা হলাম স্বামী রসুলের মতো হতে, এই দেশে যত মুন্সি আছে, আলিম আছে, যত উকিল বিয়ে হতে, এইগুলি লোক আমরা মিথ্যা কথা বিয়ে পড়াই, একবারে অরিজিনাল মিথ্যে। কারণ বলে উমুকের ছেলে উমুক, এত টাকা দেন মোর, এত নগদ, এত বাকি, চাইবা মাত্র দিতে বাধ্য থাকিবে, এই অঙ্গীকারে তোমাকে শাদী করতে আসিয়াছে, তুমি তাকে স্বামিত্বে কবুল করো, কি চাপ দেয় করো।
বলুন তো, শিক্ষিত হোক অশিক্ষিত হোক মিয়াগুলা, এরা কি নগদ বাকি বোঝে না? হ্যাঁ, আবার যে ছেলে বলিচ্ছে ওটা শুনে যে আপনার দেহ দেন মোহর এত নগদ এত বাকি, আপনার এই চাইবা মাত্র যে বাধ্য থাকবেন, এই অঙ্গীকারে আপনাকে স্বামীত্বে কবুল করিয়াছে, আপনি তাকে স্ত্রীত্বে কবুল করুন। তাহলে তুই নিজে বিয়ে করবে তা কবুল করছু, তুই না নগদ বাকি বুঝলু? তাহলে অথচ ওই মহিলাগুলা সমানে খালি করছে কবুল আলহামদুলিল্লাহ। এই ইসবপুর ইউনিয়নের যদি প্রথম বিয়ার সময় যদি ওই উকিল যখনই বলল কবুল করো, তখন ওই মেয়েটা যদি বুঝতো কেন 3 লাখ টাকা মোহরানা, 30,000 নগদ, 2,70,000 বাকি, না আমি বাকিতে কবুল বলবো না। এখানে যদি 10টা বরক যদি 10টা মেয়ে ঝাড়ি দিয়ে যদি ফেরত দিত, 11 নাম্বার বর বলতো আব্বা আমি আর বাকি বিয়ে করতে যাব না, দরকার হলে ইসবপুর বাজারের নয়নজুলি 2 শতক বেচে আমার পকেটে দেন, আমি বাকি বিয়ে করব না, মহিলাকে ঝাড়ি খেতে পারবো না। বাংলাদেশে অজুর ফরজ কয়টা? কয়টা? আর বিয়ের ফরজ কয়টা? দুইটা। বিয়ের ফরজ কয়টা? বিয়ে করছে ফরজ জানে না, তাহলে ওই কি দিয়ে বউলি যাচ্ছে? এটা পাগলের দরবার। কথা কর, বিয়ের ফরজ দুটা, আপনি অজুর ফরজ চারটা। জমজমের পানি যদি এক বদনা দেওয়া হয়, মুখমণ্ডল হাতের কুনুই মাথা মুছো করার পর পাও যদি না ধন, অক যদি মসজিদে নববীর নামাজ পড়ে কন, ওর নামাজ হবি? কয় ফরজ আদায় করেনি? তা পাও পানি কি এঙ্গে সাপ মারছির পানি, কুন্ডিকার পানি, জমজমের পানি, অজু হয়নি, নামাজও হবে না। তিনটা ফরজ আদায়, তাও নামাজ হবে না, চারটাই হওয়া লাগবে। তাহলে বিয়ার ফরজ হলো দুটা, এক নম্বর হলো মোহরানা পরিশোধ করিতে হইবে, আর ইজাব কবুল করতে হবে মোল্লা আর সাক্ষীর সামনে। তাহলে এটা হচ্ছে ফরজ। তে আপনি খালি হুন্ডার লোভে আর জমির লোভে বিয়ে করে যাওয়া করছেন, কবুল আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি যে মোহরানা শোধ করলেন না, যে মেয়েটা কবুল বলল তার বাপ বেঁচে আছে, এই বাপ যদি কুরবানির হাটে একটা গরু লিয়ে যায়, এ আপনাকে বটতলি হাট নাই?
আছে আছে
এই বটতলি কোন জনের ওটি পারছে?
জয়পুরহাটে।
এই বটতলি হাট গরু লিয়ে গেছে, 1.5 লাখ টাকা দাম মিটিছে, গরু যাই কিনেছে, তাই বলেছে ভাই 50,000 টাকা দিলাম আজকে, যখন আপনার 1 লাখ টাকা দরকার তখন আমার বাড়ির থেকে আনবেন। ওই গরু বাকি দিবি ওই মেয়ের বাপ, একটা খাসি বাকি দিবি, একটা ভেড়া। তাহলে তুই একটা গরু, একটা খাসি, একটা ভেড়া বাকি দিলু না, তুই আমার একটা মেয়ে সোল জান্নাতি নিয়ামত, এতবার দেবো জান্নাতি নিয়ামত, পৃথিবীর জমিন নয়, জান্নাতের ভেতর আদম আলাইহিস সালাম একা একা থাকতে পারে নাই।
এই জান্নাতি নিয়ামত তুই কোন বাপ বাটপার, তুই গরু বাকি দিল না, খাসি বাকি দিল না, ভেড়া বাকি দিল না, তুই বিটিক বাকি দিল কে? কথা কন। তাহলে এই জন্য এই কথাগুলো এই জন্য বললাম, মা বোনেরা সচেতন হোক, আমরাও সচেতন হই। এখন আমরা কোরআনের ভেতর ঢুকবো, কি রাজি আছেন ঢুকতে? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, নওগাঁর মুসলিম, ধামুইরহাটের মুসলিম, ইসবপুরের মুসলিম, তাহেরপুরের মুসলিম, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, শরীর পাতলা হয়ে গেছে। কেমন এটা জায়গা যাচ্ছে রে?
শীত নাই হুজুর, শীত গেছে।
রসুলের আঙ্গিকে বক্তৃতা করা লাগবে কলজা। রসুলের আঙ্গিকে বক্তৃতা করলে সমাজ, নামাজ, রোজা, দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি সব লাইনে কথা বলা লাগবে। কথা ঠিক কিনা? কথা বলে। তাহলে আসুন আমরা এখন কোরআনে ঢুকবো। জোরে কোন আল্লাহু আকবার। আজকের এই সম্মানিত শ্রোতামণ্ডলীর সামনে আমি তেলাওয়াত করছি পূর্ব তাহেরপুর যুব সমাজের উদ্যোগে ফারাজিয়া জামে মসজিদের উন্নয়ন কল্পে 12তম অধিবেশন বিরাট তাফসিরুল কোরআন ও ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম খতিব, পূর্ব তাহেরপুর ফারাজিয়া জামে মসজিদ। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহ সভাপতি আলহাজ হাফেজ মোহাম্মদ ফারুক হোসেন খতিব ও পূর্ব তাহেরপুর লুৎফর ডাক্তার জামে মসজিদ। আল্লাহ তাকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মোহাম্মদ SM Jahangir Alam, সভাপতি 7 নম্বর ইসুফপুর ইউনিয়ন বিএনপি। আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। আমন্ত্রিত অতিথি আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ, নাইবে আমির, বাংলাদেশ জামায়াত ইসলামী ধামুইরহাট উপজেলা শাখা। আল্লাহ ভাইজানকে দ্বীনের সকল কথাগুলি মানুষের কাছে পৌঁছানোর যোগ্যতা দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের বিশেষ মেহমান বৃন্দ হযরত মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসাইন, মাস্টার্স আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক।
হযরত মাওলানা মোহাম্মদ সুলতান মাহমুদ ছন্দবাদী, জেলা তথ্য প্রযুক্তি সম্পাদক, মাজলিসুল মুফাসসিরিন পরিষদ নওগাঁ। বিশেষ অতিথিবৃন্দ অনেকগুলি। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মোহাম্মদ মতিউর রহমান, ইন্তেজামিয়া কমিটি বর্গ, স্থানীয় ওলামায়ে কেরামগণ, মঞ্চে বসা সুধীবৃন্দ, চেয়ারে বসা বিশেষ মেহমানবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, কচি কাচারা এবং আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? অনেক সময় নিলাম আল্লাহ রসুলকে বোঝানোর জন্য। কি কথা, ঠিক কিনা? আসল কাজ হলো আল্লাহ রসুল। কথা কি? আল্লাহর আমরা বান্দা, আল্লাহর আইনি, আল্লাহর কাম কাজ যদি, রসুলের কাম কাজ যদি না বুঝি, তাহলে আমরা কি? হ্যাঁ, আমাকে দেশে আপনাকে এদিকে জমি লাগায় না ভাই, দেখবেন একজন মানুষের একাই আছে, ছুটা মানুষ না, দিন হাজরা কয় না আপনাকে এই দেখ তো অক যা করছে, ভাই আমি না কাল একা একা জমি লাগাবো রে, তুই না জমি লাগানোর জন্য সাহায্য করবো, টাকা দেবো ভাই। করছে ভাই আমি জমি টুমি লাগাবার পারি না ভাই। তে তুই তাহলে বেসন তুলে দিসিনি, বেসন তুলে খালি জমি লিয়ে দিব, আমি একলাই লাগাবো না। তখন ওই টাকা লিয়া 500 টাকা মিটে অগ লিয়াচ্ছে। তখন ওই বেসন তুলে দুইজন তুলে একবার পান্তা টান্তা খায় জমিত গেছে ভালো লিয়া বেসন লিয়ে। এখন গারস্থ করছে ভাই তাহলে তুই লাগাবার পারিস না? করছে না ভাই আমি পারি না। তে করছে তুই এনে দেখ তো খালি এতখানি করে মোটা করে গোস পুঁতে পারবো না, দুই চারটে গোস পুঁতে দেখিস পারিস নাকি। তো ভালো করে হাত পা ধরে কথা ভাই এনা লাগা ভাই, আমি দেখি রে তুই শিখে করবে করছে, সাহেব শুনলি লাগবে না, তুই খালি ফাঁক করে এটি এটি পুঁতে থুয়ে যা। করছে আচ্ছা উনি সাহস করে লাগিয়েছে পুঁতপের। গারস্থ যায় ওই তো Waz আনি, উনি আর করছে কি ওই জমি লাগাবার লাগে ধানের তো বেসনের গোড়া পোঁত দেওয়া লাগবে, ওই গারস্থ মাথা পোঁত দিচ্ছে। কথা কোনা গারস্থ কি পোঁত দিচ্ছে? বেসনের মাথা গোড়া থুচ্ছে উপরে। তখন ওই করছে ভাই তোমার তো ওয়া হচ্ছে না এটা, ওই যে ছুটা মানুষ করলে আমি পারি না এগুলা। উনি তখন করছে ভাই তুমি ইনকা করে উঠছো গা, গোড়া পোঁত দালে তুমি কেন মাথা পোঁত দাও? তখন ওই করছে এক স্তরে তোর দাঁত ফেলে দেবো, এ তুই বলে কাম জানিস না। হ্যাঁ কথা কর, তুই বলে কাম জানিস না, তুই আমার ভুল ধরছু গা, কথা কর। যে আমাদের দেশের মানুষের অবস্থা আগে তো তাই, আমরা ইসলাম কায়েম করে যাচ্ছি আর মৌলবীরা করছে আমরা কাম জানিস না, তুই তো উঠি ভোট দাঁড়াতো গা।
হয়তো জোনায়েদ আল হাবিব বাপ ওই বক্তৃতা খাড়াতে দিয়া ইনকে করে, আবার ইনকে করে। তোকে কিয়ামতে আল্লাহ হাজির করবি, আমাকেও হাজির করবি। দেখবো তোর চাপার কত জোর আর আমাকে চাপার কত জোর। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইজি ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। পৃথিবীতে যখন জিনার ফেরেশতা ভর্তি ছিল, আমার আল্লাহর চিন্তা চেতনা উদ্বেগ হইল, আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করব। তামাম ফেরেশতাদেরকে ঐক্যবদ্ধ করে ডেকে আল্লাহ তাআলা বললেন, আমি এই আমার ফেরেশতা মণ্ডলী, আমি পৃথিবীর জমিনে খলিফা সৃষ্টি করব বলেই সাথে সাথে ফেরেশতারা বলল, খবরদার আল্লাহ, এরা ইউফসিদু ফিহা, এরা ফাসাদ করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত করবে, মারামারি করবে, মানুষকে হত্যা করবে, এরা সুদ খাবে, চুরি করবে, জেনা করবে, নবীদেরকে হত্যা করবে, দুনিয়ায় অশান্তি সৃষ্টি করবে, এদেরকে সৃষ্টি করা হবে না। এতগুলি ফেরেশতারা কার সামনে বলে দিল? জোরে কন, কার সামনে? আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে আমি খলিফা বানাবো। এরা মাথা মারা করছে যে না, আজকে মহাস্থানে আমি একটা মাছ কিনেছি, বুঝছেন, জালেরা এত খারাপ বাড়ি, এই দোকানের যাইতে ওরা কত ওই মাছ পচা, ওদিকে তুমি কত ওই মাছ ওজনে কম দেয়, এমনি আচ্ছা বিপদত পড়ো রে কত কর। এখন আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন খলিফা সৃষ্টি করবেন। ফেরেশতারা যখন এই কথা বলল, আল্লাহ তাআলা রাগ করে বললেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা। কথা কি 100% সত্য? দুনিয়ার কেউ জানে না, আল্লাহ যা জানে। এখন আল্লাহ বললেন যে আমি খলিফা সৃষ্টি করব, ফেরেশতারা করলো এতগুলি কাজ এরা অকাম কুকাম করবি, করেন না আল্লাহ, আমরাই তো যথেষ্ট। আল্লাহ বলে দিলেন, এই আমার ফেরেশতা মণ্ডলী শোনো, আমি যা জানি তোমরা তা জানো না। আমি জানি তোমরা এই কথা বলবে, কিন্তু আমি আল্লাহ বলছি, আমি পৃথিবীতে আমার খলিফা সিলেকশন করব যতগুলিকে, তাদেরকে আমি আসমানি কিতাব দিব কমপক্ষে 104খানা। জোরে কোন আল্লাহু আকবার। কতখানা কিতাব? 104খানা কিতাব দিব। ওই কিতাব যখন খলিফারা পাবে, ওই